শালার একটুখানি জায়গা নাই, বেরোয় নাকি? আরে আমি তো খাটা খেয়ে গেলাম, আমি যেন কারো কইস নে ব্যবসায় লালবাতি, বুঝতে পারিস? বাড়ি ঘাট দেখে রাখিস, তোর তার কোনো কাজ কাম নাই। ইস, শালার এত ভারী, এ বাবারে। এখনই হাত লেগে গেল, কাটা ঘামে গেল রে। আরে এই এখনো পর্যন্ত কত বছর লাগবে এই শালার, আজ পাবো কি পাবো না নে, মাথায় ঘেটা পড়ে গেল। ও বউ তো বসবে না, ও বউ বসবে না, ওভার করে সুনু পাউডার লিপস্টিক আইলাইনার মাস্কারা সব লাগবে। আমার যন্ত্রণা কেউ বুঝছে না। বাবা আমার এক ছেলে আছে, সে জমিদারের বাচ্চা, চালাই করি আমি ছাগলের ব্যবসা, আর আমার ছেলে চালাই হুন্ডার গাড়ি। আমার দুঃখ কেউ বুঝলো না। যাই আজকে যে কারে কারে মুরগি বানাবো সেটাই চিন্তা করছি, পাবেন কি পাবো না রে। আছে নাকি ছাগল?
কি জানে ইদবার চাচা না? এই সকাল সকাল ইদবার চাচা ছাড়া কেউ না। মার কাছে না কয়ে কি ইদবার চাচা ডেকে না আসি, মিষ্টি খামো না কি ভালোই হবে না। যাই।
এই ছাগল আছে, ছাগল।
ইদবার চাচা তুমি দাঁড়াও। চাচা ইদবার আমার মা তোমার ডাকছে, ছাগল বেচবে। চাচা আসলে আমি বুঝতে পারিনি আমার কাছে তুমি মেলা দূরে থাকবা, আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি।
ওরে সুমন্দির গোষ্ঠী, তুমি কাছে আইছো, দৌড় মারবে না কিন্তু খবরদার।
চাচা প্লিজ আমাকে ক্ষমা করে দাও,
আমার ভাঙিয়ে ফেলে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। চাচা আমি ছাগল বাজার ধরে তোমার ডাকলাম আর তুমি ভালো ভিড়ে দিলে মুখের মধ্যে।
হ্যাঁ সুমন্দির গোষ্ঠী, তুমি দেখছো না তোমার মতো আমি পড়ে গেলাম, তোমার বাইকে গেছে তাই আমার আমার বকা দিচ্ছ, আর আমি তো ছাট পাড়ে সাইকেলই পড়ে গেলাম। আবার সারাদিন ব্যবসা করবে কিনা বা চাষি তোমার ধরে মারবা না, সেটা তুমি দেখেছো? হ্যাঁ খাসি, তুমি টাকা পাওনি, তুমি ঈদ বাসা সামনে তোমার পড়তে হবে। ও খাসি একটু পরে রাখতে পারলে না, আমি চাষা তোমার মা ডাকলে আমি ও খাসি এভাবে আসলে আমার হাত বিট দেখ দিন দেখ কত ডিগ্রি অ্যাঙ্গেলে মারছে। খাসি তুমি এখন আমার পাট নেছো তো আমার লাগেছে, আমার এই হুবড়ি খেয়ে দিয়ে আরাম করে তুই দেখো নি।
চাচা তুমি না বুঝে আমার মারলে, আমার মা তোমার কাছে ছাগল বেচবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
এই সুমন্তের গোষ্ঠী, তাহলে এই কথাটা আগে গলি তোর কি খুঁজতাম? হ্যাঁ ব্যবসা জন্য আমি সব করতে পারি। দেখছিস না এই সাইকেল, আমার কিন্তু দামি বড় মোটর সাইকেল আছে, সেটা আমার ছেলে চালাই। ও খাচ্ছি, তুমি আগে ক্ষতি পারবে তবে খুঁজতাম তোমার ব্যবসার কথা আগে কইস নি কেন? আর আমার বুকি আয় আগে তো গলি তালি।
তোর ক্ষতি আমারও ক্ষতি। শোন একটা কথা শিখে দিই, বাড়ি যাই কিন্তু আমার কিছু কবি নেই, বুঝেছিস তো? যদি ছাগল বেচতে চাস, কিসের জন্য বেচতিস কদিনই? কিসের জন্য বেচতিস?
আমি মিষ্টি খাবো তাই জন্য আমার মার কইছি, আমার মা বলেছে যে ছাগল বেশি আমার মিষ্টি খাই দেবে।
গেলাম মুরগিটা খুঁজছিলাম। শোন সব রকম পাইল করে দেবো, ছাগল কিন্তু সব আমার নামে দিবি কিন্তু, বুঝেছিস? বেচার দায়িত্ব তোর, টাকা একশো পাবি। দাঁড়ালি না কিন্তু তোর খুশি করে দেবো, চকলেট খাবি। এই আমার বুড়ো জাহাজ ওরে, এই বাড়ি কত দূর?
ওই সামনে।
সামনে বলটি কত দূর? সেইভাবে আমার গিয়ার দেওয়া লাগবে, আমার প্লেন কিন্তু ওটা বেশি। কত দূর?
তিন জ্ঞানে চালাও।
তিন করে চালাবো, ভেবে চিন্তা করিস কিন্তু, না কিন্তু তোর উপরে সব আবার মারবো কিন্তু গেলাম, কিন্তু বাসা করবি না কিন্তু, জানি তো? চলে গেলাম।
চলো চলো, আমি কোনো সাইকেল উঠিনি।
একটু হকার মেরে
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের।
ওরে দাঁড়া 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 দাঁড়া, এত তাড়াতাড়ি ব্রেক করলে আমি কি হাইড্রোলিক নাকি? দেখবি না ব্যাটেলে ব্রেক নেই, ওই হয়েছে না হাঁটি হয়ে যাবে তো। শালার বুঝি একবার তো দাঁড়াবে আবার শালা এবার হয়েছে লাভ
মার দেখে আসি খালি।
না, ভালো করে বুঝাবি কিন্তু।
ভিতরে কিরবির কিরবির করে রে আমার।
শোনে আগে আমার চেহারাটা সুন্দর হলে তার ফাটাবো কি করে? ভালো লাগছে, হম ঠিক আছে। ছাগল চড়ানো তাইটা যেন কেউ না জানে।
এবা এবা, তুই না বললি আমার ছাগল বেচে মিষ্টি খাই দিবি, আমি ঈদ বাসা ডেকে ডাইছি। আয় আয় আয়।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
ও খাসি, তুই কি করেছিস?
কি কইস মানে? ঠিকই তো কইছি, ঈদ বাদশা তুমি এইখানে এসো।
আসছি আসছি, এ মুরগি পাইয়ে গেছি শালার, সারাদিন ঘুরে ঘুরে আমার একটা ছাগল এখনো হয়নি। দাঁড়া এখানে রাখি। হ্যাঁ হ্যাঁ থাক, সাইকেল আবার কেউ নেই নেবেন তো না। হ্যাঁ ভাই, তুই নাকি ছাগল বেচবি তোর ছেলে কইল, এই হচ্ছে ধারি না পাটি, দাগ দেখানো তো না দাগ দেখানো ছাড়া কদিন বউ এই সকালবেলা কিন্তু একটা এখনো হয়নি, তুই জানা নিরাশ করিস না বউ। তোর বাড়ির ছাগল আমি ছোটতে বাটি বাটিতে ধাড়ি মনে করতে ধাড়িতে সব মরা ঢেরা সব নিয়ে গেছি বউ, তুই জানা নিরাশ করিস না। এটা কি অবস্থা দেখ আমার, কিন্তু আজ তোর ভাবি বাড়ি ভাত দেবে না।
ও আল্লাহ, আমার কি করেছে? ওই খাসি, তোর বাপ যদি জানে ওই ছাগল বেচার টাকা দিয়ে আমার তালাক দেবে নে।
কাছের মানুষ দোষী বলে, মনের ব্যথা বোঝে না তো কেউ।
ও ভাই, ও খাসি এরম খারাপ, ও খাসি এমন মারা মারবে না, আমার এমনি মাথার সমস্যা ভাই, ওই এমন মারা মারে ভাই, তুমি চললা ভাই, ও হেভি মারা মারে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
হুম, এ কথা বলি তো মানবো না নে, এই কথা বলি একদম মানবো না। সকালবেলা কেবল তোমার বাড়ি আইছি। শোনো বউ, বাসে মুখে তোমার সাথে মিথ্যা কথা কব না। হ্যাঁ, আমি কিন্তু এই মেলা দুর্ঘটনা ঘটে গেছে সেগুলো করতে আমি চাচ্ছি না। তুমি ছাগল না দিলি আমি কিন্তু গ্রামের লোক রাখবো না কিন্তু বললাম। হুম, তোমার বাড়ি পর আইছি, তুমি কি মামুলি ব্যাপার মনে করেছো নাকি? আমার এলাকায় একটা বিশাল সাবস্ক্রাইবার আছে, আমার এলাকায় লোকে আমার এক নামে ডাকে। তুমি জানো আমার নাম কি? তোমার ছেলে জানে। সে আমার ডাইকে কি ক্ষতি করে জানো তুমি? হ্যাঁ, এই দেখো জামা কাপড় ছেলে কি হয়ে আছে, ধাক্কা মেরে আমার পেরিয়ে ফেলা দিছিল। তোমার ছেলে মাল দিত, তুমি ছাগল বেচা টাকা তো দূরে থাক, আমার তো ওরে থাকতি। হুম, খবরদার একটা কথা আর বাড়তি করে না, ছাগল আনো নাই কিন্তু দুই চরি বানবানে কিন্তু গেলাম, গ্রামের লোক ডাকবানে কিন্তু। ওই টাকা শুরু করলে বাণিজ্য ব্যাপার, তাড়াতাড়ি ডাকো।
ঠিকই তো বলেছে, এবার বেঁচে দে, আমার মিষ্টি খাওয়া দাওয়া ভালোই হবে না।
ও খাইছি, তুই মার খাবি নি, সব আমারই খাইতে হবে নি।
ওরে বাবা রে, এ দশজনে মহিলা, এ ভাব তো পরিস্থিতি অন্যদিকে যাচ্ছে, ছাগল আমার লাগবে না। এই ইদবার যদি পাই ছাপ তাড়াতাড়ি। ওরে বাবা রে, আর আমি আর গ্রাম করবো না। ওরে দাঁড়া, হাফ লেগে গিয়েছে, সাইকেলের গোষ্ঠীও ভালো না, পুরনো হয়ে গেছে। কি জোরটা দিল রে। আর আমার গ্রাম করা হবে না, এমনি হাটের সমস্যা খুব একটা খারাপ, ভালো অবস্থা নাই। ছেলে খাসি তুমি তো কলে থাকো, বুকি ভেটে গেল নাকি রে? হ্যাঁ, কি কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, ব্যবসা করে সর্বজমে গিয়েছে। আর থাক, আজ আর আমি গ্রামে যাবো না, ছেলেরে পাঠাবো। বাড়ি যাই, টুকটুকের বাড়ি যাই, সাইকেল চালানো হবে না রে, ঠাসকে মাথা ঘুরে পড়ে গেলে আমার আজ কাজ সারা। বড়টাতে কাঁসার টাঙ্কি মারছে রে, দড়ি খেয়ে হাফ হাফ লেগে গিয়েছে আমার। যদি বউটা একটু পানি দিয়ে ও বাবার কাছে দশ জালি মহিলা, ও তো দেবে না মনে হয়, আমারই ঢেলে খাওয়া লাগবে না।
এই দেখে ফেলেছিলেন নাকি রে?
এই সুমন্দির গোষ্ঠী, দাঁড়া দাঁড়া দাঁড়া, জীবনে খুব দাঁড়াইছিস, আজ দাঁড়া, আবার জীবন শেষ। এই মানুষের এই তাল বাগান তাল বাগান মারতে মারতে আবার জীবন শেষ। আর তুমি বন্ধু ছেলে আমার ট্রেডিং এ যাচ্ছ, দাঁড়া ওখানে দাঁড়াবি, এক পাও নড়বি না।
কি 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 হয়েছে কি? এইভাবে টাকার কি আছে? কি করেছি?
ছেলে সাইকেলও ভালো না, ছেলেও ভালো না। ওরে দাঁড়া, দাঁড়াইলো না তো। করে যাচ্ছিস যাচ্ছিস টাকা নেই, জমিদারের ছেলে দেখো আমার লুঙ্গি থেকে না, গায়ে গামছা নেই, জামা পরেছি, আর সুমন্তের গোষ্ঠী যাচ্ছে করে আমি ফাটফুট নিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে কি তোমার ওই পাট মারার জন্য নাকি? হ্যাঁ, কনে যাচ্ছ? হম, দেখো দিনি জমিদারের বাচ্চা।
হুম আব্বা, ওইভাবে কেন তাকাচ্ছ? এমনি বুকের হাড়টা নর্মাল হয়ে যাবে না চোখ দুটো দেখলি? আর হয়তো তাকিয়ে থাকলি মরেই যাবো নি। তাছাড়া এক জায়গাতে গ্রাম করে এসো, একটু শান্তশিষ্ট হও, পানি মানি খাও। আমি মার বলে দিচ্ছি পানির কথা, মা একটু পানি দেন, একটু পানি দেন, এ আব্বা জান একটু পানি খাবে, মানে খুবই ক্ষুধার্ত। আচ্ছা আব্বা, আব্বা ওই তুমি আমার সাথে চলে এসো, এসে ঠান্ডায় বসো, আমি তোমার ঠান্ডা পানি এনে দিচ্ছি, আসো আসো।
এই তো সুমনের গোষ্ঠীর যাই একটু ধামকি দিয়েছি, সে তো ভালো চলে এলো। ওর মারা ধামকি দেবো, যা হয় হবে কপালে। আজকে ধামকি মাইরে ওরে দেখবো ও আমার কথা শোনে কিনা। আচ্ছা ঠিক আছে, আসছি আসছি, তাড়াতাড়ি রেডি কর, তোর মারও আসছি কর। হুম, তারপর আমি দেখছি আজকে সব গোষ্ঠী এক করতে ঠাঙা বানাই, এমনি ব্যবসা হয়নি। ওরে শালার গোষ্ঠী, এ শালার সব আমার বেইমানি করছে আজকে। আবার আসছো কেন? এখান থাকো। আরে যাক, বাড়ি চলে আইছি, যা হয় হবে না। ঠেকাদার পাঠাবো আইস, আর পারছি না, বুড়ে কালে পাতা ঘেটা পড়ে গেল। ঘরে ফিরেই বসি তো যা হয় হবে না। আহ দাঁড়া। হ্যাঁ ওরে করে গেলি, একটু পানি দে, গলা তো শুকিয়ে গেল। দে, ব্যাপার কান্নার মতো তাকাচ্ছিস কেন? পানি দেখে আনলি নাকি রে ময়লা কানে?
আহ, আহ, ময়লা না, তোমার কলে আয়রন বেশি হয়ে গেছে।
হুম, আমার সাথে ফাঁকিবাজি করছিস তুই তো। হম, বিশ্বাস আছে না, তুই তো কলেজ আসনি, তোর পা ভেজে নেই। সমাজের গোষ্ঠী এত অপরাধ খাইতে আসলাম, তোমার সাথে চিটারি করা জানি। ভালো পানি নিয়ে আয়, যা হাট যা।
শুধু অবিশ্বাস করতে আমি কলেজতে নিয়ে আসি, মুইতে নিয়ে আসি, এ, পা- পানি পড়িনি।
এই তোর মারতে শিখা, তোর মার কাছে শিখেছিস মুখে মুখে তর্ক করা। সেই শালি গিয়েছ কনে, সেই শালিরও আজ হবে। আমি এক গ্লাস পানি পাইনি সারাদিন খাটি, হ্যাঁ শুনু বাটার মারছে, ধরে নিয়ে আয়, তার আমি দেখছি কি করা যায়। শালারা আমি খাইতে মরছি, খাবো গলা থেকে দাম। পানির মধ্যে ময়লা
পানি খাওয়া হয়েছে?
কেন রে এত তাড়াহুড়া করছিস কি বিষয়টা কি? দাঁড়া, গ্লাসটা নিয়ে যা। যাচ্ছিস কনে বন্ধু ছেলে, এত তাড়া মনে হচ্ছে সারাদিন বিজনেস করেছো। হ্যাঁ এই আবার আসলে যাচ্ছে রে, কাছে আয়, এই লাঠি করে কাছে আয়। এই শোন, আজ সারাদিনের ভিতরে একটা ছাগল জুটিনি, কার মুখ দেখে যায় আমি ঘুমিয়ে তুটিলাম তাও জানি নে। আর তোর মার কয়ে গেলাম যাওয়ার সময় আমি যে খাটা খাইছি এদের কারো কইস নে। ও শালি মনে হয় সবার সাথে হয়ে বেরিয়ে, ও শালি যে সারা গ্রামে বলে বেড়াই, ও আমার জানা কি দেখে যে বিয়েটা করিলাম, প্রেম করাটাই ভুল হয়েছে। আর তুমি খাসি আমারই বীজ, তুমিও এইরকমই হয়েছো। এই সকালবেলা করে বেশি রাগারাগি করতে চাচ্ছি না, দেখেছিস তো গা ঘামে গিয়েছে। সাইকেলটা নিয়ে যা, মরা পারিস, সোনা পারিস, ধাড়ি পারিস আর পাড়ি পারিস, সেটা আমি দেখবো না রে। এই সাইকেল নিয়ে যাই আজকে গ্রাম করবি, করার পর এই এই সাইকেলে করে যে কটা খাসি ধাড়ি যা পাস বিক্রি করবি বাজারে। দু হাজার টাকা কিন্তু কাল কিস্তি, যদি দু হাজার না পাই ওই কিস্তি কিন্তু আমার গলা পা তুলে দাঁড়ায় থাকবে রে। আব্বারে হারাতে চাও নাকি ব্যবসা করে দু হাজার আনতে চাও?
সম্পর্ক বদলে গেল একটি পলকে। কে।
আব্বা মনে হয় অনেক ও তো আগে থেকেই কথাগুলো বলছে, যেহেতু কালকে কিস্তি মান সম্মানের একটা ব্যাপার আছে, যাই হোক গ্রামই করে আসি। আর ঠিক আছে, ঠিক ঠিক আছে, তা কোন গ্রামে যাবো? এমনি গেলাম সুদা গেলাম, যে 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 কটা ছাগল হয় দিচ্ছি, ছাগল থালি।
যাক আমার লোকটা বুঝেছে আজকে সকিনারে নিয়ে একটু একটু আরাম আয়েশ করবার না। যা যা ভালো করে ভালো করে তুই হকারটা ভালো করে দিস, আর যদি লোকে না চিনতে পারে আমার নাম কবি ঈদ বারে চলি। যা যা যা, আল্লাহ তোর দোয়া করি ভালো হয়, ভালো করে ব্যবসা করি, যা দৌড়াম।
আব্বা তো পান এই কায়দাই খাই, আমু খেয়ে আজকে আব্বার ভয়টাই ধরি। যাই গ্রাম মুখো
আল্লাহ আল্লাহ
বোয়াল মাছের মতো তুমি কেন মারো লাফ ওরে
আল্লাহ দিও, আল্লাহ কটা ছাগল দিও। ও ছাগল না দিলে আব্বার কিস্তি শোধ হবে না নে, আর আমার মানে বাড়ি থাকার লাইন হবে না নে। দেখি কটা ছাগল পাই।
কলমদির বাপ, বোয়াল মাছের মতো তুমি কেন
দেখ দেখ লাগছে না? হ্যাঁ, ফ্রি ফায়ারের ব্ল্যাক টি শার্ট।
ওইটা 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 ওই খাসি যখন এই কাজ জ্বালাবে না, প্রত্যেকদিন জ্বালাই। এ খাসি এই,
এই সাত সকালকে তোরা আবার কি হইলো? তোর তো সবকিছু দেওয়া হয়েছে, সোনু পাউডার লিপস্টিক যা বললি সব এনে দিছিস। কি বলবি তাড়াতাড়ি বল, আমার একটা কাজ আছে।
ও খাসি, সকাল দশটায় যে কিস্তির লোক আসবে, সে হুঁশ আছে?
এই রে, কালকে তো কিস্তি, বাড়ি এক টাকা পয়সা নেই, কি করা যায় কি করা যায়। এই তো, এই জন্যই কয় মেয়ে লোকের বারো হাত ছাড়িতে কাঁচা আটে না। কাছে আয়, কাছে আয়,
কি আছে বলো, তোমার তো মতি গতি ভালো নাই।
কাছে আয়। সব কথা তো সব জায়গায় বলা যাবে না, কানে কানে বলতে হবে। আইডিয়াটা কেন হয় তাই বলবি। তোর মা ওই যে মরা ধারেটা দিয়ে এলো, খাই খুইতে ভালোই তাজা হয়েছে, ওটি বিক্রি করে দিই, কিস্তিটা দিই, তোর মার কাছ থেকে তুই আবার নিয়ে আসবি, বলবি শিয়াল টেনে নিয়ে গিয়েছে। আইডিয়াটা কেরাম তাই ক।
ও খাসি, মার শেষ সম্বল হলো তোমার হলে চোখ হয়ে গেল। ছাগলটা মার শেষ সম্বল, তারপরে তোমার নকশ হয়ে গেল।
এই তোর ছাগল আগে নাকি আমি আগে? কালকে যে কিস্তি আলা এসে আমার উড়ো ধুনা খাপাবে নে, তখন তোর খুব ভাল লাগবে না। তুই ছাগলটা দিয়ে দে, আমার মান সম্মানটা বাঁচা তুই। আমার যদি মান সম্মান চলে যায়, পরে যে তিন লাখ টাকার কিস্তি নিচ্ছে এলাম দুইজন মিলে, ওই টাকা কিন্তু দেবে না কিস্তি আলারা, বলবেন ওরা লোক সুদা কেন কিস্তি দেয় না। তুই তার চেয়ে দশ হাজার ছাগলটা বেঁচে দে, কিস্তিটা দে, পরে আবার তিন লাখ টাকা নেবো নি। আর তোর মার কোশনে যে ছাগল শিয়ালে খেয়ে গিয়েছে, আবার একটা মানান পুতলা দেখে বাচ্চা নিয়ে আনছো নি, খুব ভালো হবে না। এই কথাটা শোন তুই।
তা অবশ্য ঠিক বললো। এই মাটির ঘর, ঘরটা করতে হবে না, মেয়েটার বিয়ে দিতে হবে, এই ঘরে তো বিয়ার হবে না নে। তো যাও যাও যাও, এটা বেশি দেয়নি আর কিন্তু হবে না নে, আর হবে না একটাই।
এই তো বল আইনে নিয়ে চলে আইছি। এরকম মুরগি দিনই দশ বারো টাকার পালে যা হয় না। সাগর তাড়াতাড়ি ছাগল আনি হাট, ইদবার ব্যাপারে তাড়াতাড়ি খোঁজ।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে।
আয় আয়, ছাগল দশ হাজার, এক টাকা কমও বেচা যাবে না, দশ হাজার টাকা বেচা লাগবে। কিস্তি কালকে সকালে। আয় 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 আয়, এই দাঁড়া, এখানে দাঁড়াই। ইদবার ব্যাপারে এই রাস্তা দিয়ে আসবে না, বাড়ির মধ্যে নিয়ে গেলে বউ ঝামেলা করতে পারে। নিরিবিলি এই জায়গায় বেচা দেই, দু বিশ দু বিশ টাকা বেশি হলে ওইটা আমার পকেটে যাবে না।
এ ছাগল আছে, ছাগল বেচবে নাকি ছাগল? এ ছাগল।
এই ওটি ঈদবা চাচা না হকার তো মানে ঈদবা চাচার মতন লাগলো। চাচা তাড়াতাড়ি আসো, ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি আসো। দাঁড়া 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 দাঁড়া।
আরে বাবু আগে থেকে কমানো তো কইল কেন, ধরো ধরো ধরো।
এই রে ছাগল আবার চলে গেল। চাচা তুমি দাঁড়াও, ছাগল নিয়ে আসি।
আই বন্ধু
এই
যাক ছাগল একটা পেয়ে গেছি, কালকে বাপের কিস্তির টাকাটা মানে ম্যানেজ হয়ে যাবে না। ওই পটান দেখতে তো আমার, ছাগল কেনা দেখতে তো আমারই। হ্যাঁ হ্যাঁ বাবু বলো দিনি ছাগল কোনটা বেচবা? দাঁড়া বাবু একটু একটু দাঁড়া, একটু দেবে নি আমার এবার প্লেনের উপর দাঁড়িয়ে আবার হবে না দামাদারি করা। দাঁড়া একটুক্ষণ দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খাম ধর খাম ধর খাম ধর। বাপু কেন নড়ছে দেখেছো ছাগল? আমার শাহরের হাতে দেওয়া জিনিস, একদম শৈল মাছের মতন লম্বা।
বাবু দেখো আবার উড়ি যায় না, দেখো এরম করছে কেন,
ও ও
দেখা গেল না। বাবু চলে কি দেখো গোবর গুম লেগে রয়েছে।
ও
হ্যাঁ কোন রকম বাজারে চলবে না। তো বলো বলো কত নিবা বলো দিনি।
কুড়ি হাজার টাকা কই দিবা? কুড়ি হাজার টাকা।
কাজের কথা কইলে
বাপু এ খাওয়ার পথে রুচি দেখেছো তো কিরকম? তোমার মুখে তো রুচি নেই। এ তোমার সাথে সকালবেলা মিথ্যে কথা বলবো না, আমি কুলোজাপ পেজ দিয়ে দাঁত মেজে আইছি। তো অনেকেই বিশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ চল্লিশ হাজার টাকা দাম বলেছে। তুমি আমার কুড়ি হাজার টাকায় দিয়ে নাও। তোমার সাথে দামাদারি করছি না, তুমি গ্রামের একটা নাম করা ব্যাপারে ছেলে, ইদবারের ছেলে। নাও নাও নাও।
ললিতে আর যা।
আমার বাপ তো দেখছি বিরাট পোল্ট্রি বাস গ্রামে করে বেরিয়েছে, কিন্তু আমিও তো কম পোল্ট্রি বাস না। তবে বাপের সাথে পেরে উঠলাম না। তবে এরা তো জানে আমার বাপ পোল্ট্রি বাজই করেছে, কিন্তু আমার মতো যে এরকম একটা ছেলে তার আছে সিটার, তা তো জানে না। কোন রকম কাটি কুটিয়ে কম দামে কিনে নিয়ে বেঁচে দিলে কিস্তির টাকা দেবো, আর রাত্রি মাল খরচা করা মানে হয়ে যাবে না এর মধ্যে। ও হ্যাঁ বাপু ওই বিশ হাজার বেশি হয়ে গেল না, ওই একটু কুমি টুমি বলো, নিজের নিজের একটা লাইন করে নিচ্ছি।
ধুর বাপু, তুমি কি বলছো? তোমার কাছে বললাম না সবাই চল্লিশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দাম বলে গেছে, তোমার কাছে আমি বেশি টাকা চাইছি? তোমার কাছে মাত্র আমি কুড়ি হাজার টাকা চাইছি। কুড়ি হাজার টাকা দিয়ে নিয়ে যাও ছাগলটা।
যদি দু হাজার টাকা কম দিই তাহলে মনে হয় ছাগলটা দিয়ে দিতে পারি। যাই হোক কয়েই দেখি।
আরে বাপু ওইসব ফাইল ফুইলের কথা বাদ দাও, ওই বিশ হাজারে দু হাজার কম দশ হাজার দিয়ে দিবা নে, ও ছাগলটা দিয়ে দাও, একটু দোয়া মোয়া করে দাও যাতে লাভ টাভ হয়।
এই যে শালার দশ হাজার টাকা কি ছাগলের দাম উঠছিল? সে সকাল দিয়ে খেস্তি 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 তাও উঠেছে। দেখি আর এক হাজার টাকা বাড়ি টাড়ি দেয় কি, বাড়ি দিলে এক হাজার টাকার মাল মূল খাওয়া যাবে না। বাপু তুমি আর এক হাজার টাকা বাড়ি দাও।
ওই দুই দশ টাকা না থাকলি বউ ছেলে মেয়ে কি খাবো, না খেয়ে মারবো নাকি? আরে ও তোমার এই মরা ধারে না বেচতে পারলি তো পুরো আমার লস, ও দশ হাজার টাকায় পানিতে ফেলা মতো হয়ে যাবে না।
বেশি বাড়াবাড়ি করা যাবে না, ছাগলে যায় দশ হাজার টাকা দাম আছে দিয়ে দিই, কিস্তি আছে দাঁড়াম কালকে। এখন দেখা যাচ্ছে বেশি বাড়াবাড়ি করলাম ছাগল আর বিক্রি হইলো না, পরে কিস্তি আলা এসে ধরে নিজে লাটান দেবে না, তার চেয়ে দশ হাজার টাকা বেঁচে দি, আসল আগে বাসেনি, কিস্তির আগে দিয়ে নি। ও নাও দশ হাজার টাকা দাও, নাও
ঠিক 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 আছে,
নাও দোয়া করে দিলাম, নাও আল্লাহ তোমার দু দশ টাকা দেবেন, নাও।
এমনি যায় এমনি যায়।
নাও আমি সাইকেল ধরে তুমি ছাগল ধরে নাও।
না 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 না, ও আমার বুদ্ধি আছে, তুমি শরৎ দিন শরৎ দিন চলে যাচ্ছে, শরৎ দিন। এই চলে যাচ্ছে। ও বাবু তাহলে একটু দোয়া করে দিও, ও চলে গেলাম, ছাগল লাভটা হয় কিস্তি কালকে।
এই ওর কাছে আমি ছাগল বেচলাম, ও আমার টাকা না দিয়ে চলে গেল যে। ও ভাই ও ভাই ও ছাগলের টাকা দিয়ে যাও, দাঁড়াও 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 দাঁড়াও। ওরে আল্লাহ আল্লাহ, আমার কি ক্ষতি হইলো। আমি এখন এই ক্ষতির কথা কার কাছ কব? কালকে কিস্তি আলার কি দেবো, আর বাড়ি আলার বিটিটার কি বুঝাবো, আবার কি সর্বনাশটা হইলো।